আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত নটা বেজে ত্রিশ মিনিট। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে শেখ হাসিনা ইস্যুতে গোপন সত্য উগরে দিলেন শশী থারুর, স্তব্ধ মোদি। এই বিষয়ে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই করবেন, সেটা করতে পারেন মেসেজ বক্সে গিয়ে। প্রিয় দর্শক, বর্তমানে ভারত বাংলাদেশের কি ধরনের সম্পর্ক চলছে সেটা সকলেই অবগত আছেন। সম্পর্ক দিনকে দিন শীতলতার দিকে যাচ্ছে, উষ্ণতায় কখন যাবে সেই বিষয়েও আমরা নিশ্চিত করে কিছুই বলতে পারি না। প্রিয় দর্শক, এরকম প্রেক্ষাপট বা পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে থেকেই একটা অডিও ভাষণ দিয়েছেন। এটা নিয়ে সাম্প্রতিক সময়ে তোলপাড় শুরু হয়েছে ভারতের ভেতরে এবং বাংলাদেশের মধ্যে তো বটেই। বাংলাদেশের ভেতর থেকে নাগরিক সমাজ, বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যাদের হাত ধরে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তাদের কাছ থেকে প্রবল প্রতিবাদ জানানো হয়েছে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারও ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানিয়ে বলেছে যে শেখ হাসিনার এইসব বক্তৃতা বিবৃতি পছন্দ করছে না ঢাকা। সুতরাং দুই দেশের সম্পর্ক উন্নয়নের জন্য সম্পর্ককে উষ্ণতার দিকে নিয়ে যেতে হলে অবশ্যই এমন আচরণ ভারতের পক্ষ থেকে করা উচিত যাতে সম্পর্ক ক্ষতিগ্রস্ত না হয়। বাংলাদেশের পক্ষ থেকে এই ধরনের প্রতিবাদ জানানোর পর পাল্টা তলব করেছে বাংলাদেশের রাষ্ট্রদূতকে ভারতীয় কর্তৃপক্ষ। তলব পাল্টা তলবের মধ্য দিয়ে সম্পর্ক কিন্তু আরো তলানিতে গিয়ে ঠেকেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিগত সময়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা একতরফাই ছিল। শেখ হাসিনা এর আগে অনেকবার বলেছেন যে ভারতকে আমরা এত বিপুল পরিমাণে দিয়েছি যে ভারত কখনোই ভুলতে পারবে না। এরকম মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিশ্লেষকরা সবসময়ই বলেছেন বা বিশ্লেষণ করেছেন যে ভারত বাংলাদেশের কাছ থেকে যা পায় বা পাচ্ছে, এটা আগের বিশ্লেষণ, সেই পাওয়ার কারণে ভারত বাংলাদেশের জন্য একটা অপরিহার্য হয়ে উঠেছে। বাংলাদেশ ভারতের কাছে অপরিহার্য, কারণ বাংলাদেশ এখন বা আগে ভারতের কাছে একটা সোনার খনি বা একটা মহামূল্যবান রাষ্ট্র ছিল, যে রাষ্ট্র কেবল ভারতকে দিয়েই গেছে। কিন্তু পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর পরিস্থিতি পরিবর্তিত হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে ভারত কৌশলগত অবস্থান থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তো ধরে রাখতে পারেনি, বরং শীতলতার দিকে গেছে নানা ইস্যুতে। ভারত চাইলেই পরিস্থিতিকে দ্রুত পাল্টে দিতে পারত।
হাসিনা সরকারের সময়ে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক পর্যালোচনা করে ভুল সংশোধন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্পর্কের একটা নতুন দিগন্ত তৈরির উদ্যোগ তারা নিতে পারত। কিন্তু সেই উদ্যোগ গ্রহণ না করে বরং ভারতের অভ্যন্তর থেকে নানা ধরনের অপপ্রচার, অপপ্রয়াস, জন আকাঙ্ক্ষাকে নস্যাৎ করবার জন্য প্রচেষ্টা চালানো হয়েছে, যেটা সারা বিশ্বের কাছেই দৃশ্যমান হয়েছে। এরকম প্রেক্ষাপটে যখন সীমান্ত উত্তেজনা বা ভারতের ভেতর থেকে নানা ধরনের প্রোপাগান্ডা অথবা আন্তর্জাতিক ফোরামে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নানা ধরনের কুৎসা রচনা, তখন আমরা দেখলাম নতুন আরেকটি অবস্থা তৈরি হলো শেখ হাসিনার অডিও ভাষণের পর। এই অডিও ভাষণকে ভালোভাবে গ্রহণ করেনি বাংলাদেশের আপামর মানুষ। ফলশ্রুতিতে কি হয়েছে যে সম্পর্ক যতটুকু অগ্রগতির দিকে যাচ্ছিল তা একেবারেই নিচে নেমে গিয়েছে। প্রিয় দর্শক, এখন এই পরিস্থিতি উপলব্ধি করতে শুরু করেছেন ভারতের রাজনীতিকরা। এরকমই একটা খবর শশী থারুর, তাকে আপনারা অনেকেই চিনে থাকবেন। শশী থারুর ভারতের একজন ঝানু রাজনীতিক, একজন দক্ষ কূটনীতিক। তিনি জাতিসংঘের আন্ডার সেক্রেটারি ছিলেন। শুধু তাই নয়, তিনি কংগ্রেসের শীর্ষতম নেতা, কংগ্রেসের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী, এই মুহূর্তে ভারতের সংসদীয় পররাষ্ট্র বিষয়ক কমিটির সভাপতি। সুতরাং দায়িত্বশীল একজন মানুষ, তিনি বাংলাদেশের পক্ষে বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কিছু মন্তব্য করেছেন, যেটা নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে ভারতের রাজনীতিতে। আমি এই অন্তর্বর্তী সরকারের কথা বলবো না, কারণ ইতোমধ্যে এই অন্তর্বর্তী সরকার নানা ধরনের ভুলের পথে হেঁটেছে। কিন্তু বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষার দিকে যদি তাকাই, তাহলে শশী থারুর তিনি খুবই চরম সত্য কথা উপস্থাপন করেছেন সাহসিকতার সঙ্গে। যখন ভারতের মোদি সরকার অন্তহীনভাবে বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশ যেন দাঁড়াতে না পারে সেই ধরনের প্রচেষ্টা চালাচ্ছে, তখন শশী থারুর বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক কি ধরনের হওয়া উচিত সেই বিষয়ে মনোযোগ দিতে নরেন্দ্র মোদী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। শশী থারুর বলেছেন যে ভারত কোনো নির্দিষ্ট দল বা কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের চেয়ে সকল বাংলাদেশের কল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এটা তিনি নয়াদিল্লিকে বা বিজেপি সরকারকে বলেছেন। তিনি আরো বলেছেন, বাংলাদেশে যা ঘটেছে তা নিবিড়ভাবে এবং সাবধানতার সঙ্গে দেখতে হবে নয়াদিল্লিকে। তিনি সতর্ক করে দিয়ে বলেন, প্রতিবেশী দেশটি আমাদের জন্য বিপজ্জনক হতে পারে এবং যদি সেখানে প্রতিকূল সরকার ক্ষমতায় আসে তাহলে ভারত খুব ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, শপথ গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মন্তব্য করেছিলেন যে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়ে পড়ে তাহলে ভারত এবং সেভেন সিস্টারও স্থিতিশীল থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ এবং মন্তব্য। তো শশী থারুর তিনি আগ বাড়িয়ে আরো কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলো ভারতের বিজেপির দিকে যেমন ইঙ্গিত দিচ্ছে, অন্যদিকে বাংলাদেশের জনগণের পক্ষে যাচ্ছে। তিনি বলেছেন যে আমাদের প্রতিশ্রুতি বাংলাদেশের সকল জনগণের কল্যাণের জন্য। আমরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা কোনো নির্দিষ্ট সম্প্রদায় সম্পর্কে বেশি উদ্বিগ্ন এমন ধারণার পরিবর্তে বাংলাদেশের জনগণের প্রতি আমাদের প্রতিশ্রুতির কথা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া দরকার। শশী থারুর বলছেন যে আমরা কেন কোনো একটি দলের প্রতি বেশি সদয় বা দলের সঙ্গে সম্পর্কে বেশি আগ্রহী হব? সম্পর্ক হওয়া উচিত বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কংগ্রেসের জ্যেষ্ঠ এই নেতা বলেছেন, আমি মনে করি বাংলাদেশে যা ঘটেছে তা অপরিহার্য ছিল। এই ঘটনাকে আমাদের মূল্যায়ন করতে হবে, নানা ধরনের চুলচেরা বিশ্লেষণ করে নিজেদেরকেও সতর্ক করতে হবে, কারণ আমাদের ঠিক পাশের দরজায় তারা। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে কিভাবে দেখেন, সাংবাদিকরা এই প্রশ্নও করেছিলেন। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে বলেছেন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভারতের জন্য প্রতিকূল নয়, তবে ভারতকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে বাংলাদেশ সম্পর্কে। শেখ হাসিনার সাম্প্রতিক মন্তব্য বা বক্তব্য, আপনারা জানেন যে শেখ হাসিনা অডিও বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক জটিল পর্যায়ে উপনীত হয়েছে। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জারি করা বিবৃতি নিয়ে আমরা কিছুটা ফাটা বাঁশের মধ্যে পড়ে গেছি। তিনি স্পষ্টত এই শব্দটিই ব্যবহার করেছেন যে ভারত এখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে আসা শেখ হাসিনার বক্তব্য নিয়ে ফাটা বাঁশের মধ্যে আটকে গেছে। এটা শশী থারুর মন্তব্য। তিনি বলেছেন যে আমি দুটো বিষয়ের উপর জোর দেব, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বোঝায় আমাদের এমন কিছু করা উচিত নয় বা গোপনে এমন কিছু করা উচিত নয় যা বাংলাদেশের জনগণের বিপক্ষে যায়। শশী থারুর আরো বলেছেন যে আমাদের কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা নির্দিষ্ট সম্প্রদায়ের পরিবর্তে সবসময়ের জন্য বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক শানিত হয়, সম্পর্ক মজবুত হয়, এই রকম কূটনৈতিক নীতি অবলম্বন করা উচিত। তিনি আরো বলেছেন, বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী হিসেবে ভারতকে সকল পর্যায়ে এই ইঙ্গিত দেওয়া উচিত যে বাংলাদেশের জনগণের কল্যাণে ভারত সবসময় প্রতিশ্রুতি এবং অঙ্গীকারবদ্ধ। প্রিয় দর্শক, এখন এই যে শেখ হাসিনার অডিও ভাষণ নিয়ে তোলপাড় শুরু হয়েছে, এই পরিপ্রেক্ষিতে নেটিজেনদের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষের আছেন তাদের ভেতর থেকে একটি প্রশ্ন উঠানো হয়েছে যে মিস্টার তারেক রহমান যদি লন্ডন থেকে বক্তব্য দিতে পারেন তাহলে ভারত থেকে শেখ হাসিনার বক্তব্য দিতে অসুবিধা কোথায়? এই প্রশ্নটি তারা উঠিয়েছেন। এই পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় একটা বক্তব্য ইতিমধ্যে ভাইরাল হয়েছে। সেই বক্তব্যটি গুমরাজ্যে গোলাপের ঘ্রাণের বই থেকে নেওয়া এমন বক্তব্য। এটা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন স্টেক হোল্ডার যারা রয়েছেন তারা এই বক্তব্যটি দিচ্ছেন যে আমরা চেয়েছিলাম কেবল প্রতিবাদ করতে। জুলাই এবং আগস্ট আন্দোলনের ঘটনা নিয়েই তারা বলছেন যে আমরা চেয়েছিলাম কেবল প্রতিবাদ করতে, কিন্তু আপনি যুদ্ধের ডাক দিলেন। সেই সম্মুখ যুদ্ধে আপনি পরাজিত হয়েছেন। হেরে যাওয়ার আগে ছাত্র, শিশু, শ্রমিক, বৃদ্ধকে হত্যা করেছেন। এখন আপনি যা বলবেন সবই হচ্ছে যুদ্ধাপরাধীর দুর্গন্ধযুক্ত খিস্তি। এই যে দেখুন, আপনার চোখের দিকে দৃঢ়ভাবে তাকিয়ে বলছি, আপনি নিকৃষ্ট, আপনি পতিত, আপনি রাক্ষস। এই প্রশ্নের জবাবে আওয়ামীপন্থী নেটিজেনরা এখনো কোনো প্রতিক্রিয়া দেখাননি। যাই হোক প্রিয় দর্শক, আমি আরেকটি প্রসঙ্গ এই আলোচনার সূত্র ধরে আনতে চাচ্ছি। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য মির্জা আব্বাস তিনি বলেছেন যে ভারতও তড়িৎ নির্বাচন চাচ্ছে, অন্যদিকে বিএনপিও দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে। তাহলে দুটি জায়গা থেকে একই আওয়াজ উচ্চারিত হবার কারণে অনেকে মনে করছেন যে বিএনপি ভারতের পারপাস সার্ভ করতে চাচ্ছে। এই বিষয়ে একটা ব্যাখ্যা মির্জা আব্বাস দিয়েছেন। তিনি বলেছেন যে বিএনপি জনগণের প্রয়োজনেই চাচ্ছে দ্রুত নির্বাচন, আর ভারত চাচ্ছে যে এই সরকার চলে গেলে রাজনৈতিকভাবে কোনো সরকার এলে সেটি দুর্বল সরকার হোক এবং এই দুর্বল সরকারের সঙ্গে ভারত তার যে কোনো নীতির ক্ষেত্রে সংলাপ সমঝোতা যেন করতে পারে। তো মির্জা আব্বাস আরো বলেছেন যে ভারতীয় এই অভিলাষ পূরণ হবে না, কারণ নির্বাচন হলে জনগণের ভোটে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন সেই সরকার শক্তিশালী হবে বলে আশাবাদ তিনি ব্যক্ত করেছেন। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে ভারত যা চাচ্ছে বা ভারত যে প্রক্রিয়ায় এগুচ্ছে বাংলাদেশ নিয়ে, সেই প্রক্রিয়ায় কি বাংলাদেশের অন্যান্য স্টেক হোল্ডার যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তারাও এগুবে? এটা একটা প্রশ্ন। আবার একটা জরিপে দেখা যাচ্ছে, সেই জরিপটার ফলাফল আমি আপনাদেরকে দিতে চাই। এটা চেঞ্জ টিভির একটা জরিপ। সেই জরিপে বলা হয়েছে যে কোনটি সবার আগে চান। সেখানে আমরা দেখতে পাচ্ছি বাষট্টি হাজার মানুষ অংশগ্রহণ করেছে, নয় ঘন্টা ধরে এই জরিপটি চলেছে। সেখানে গণহত্যার বিচার চায় সবার আগে একাত্তর শতাংশ মানুষ, নির্বাচন চাচ্ছে সবার আগে দশ শতাংশ মানুষ, সংস্কার চায় বারো শতাংশ মানুষ, আওয়ামী লীগের পুনরুত্থান বা পুনর্বাসন চায় সাত শতাংশ মানুষ। এখন আপনারা জানেন যে ইউটিউব ভিত্তিক জরিপগুলো কোনো ধরনের বিকৃতি করার সুযোগ নেই, এটা ইউটিউবের মাধ্যমেই পরিচালিত হয়। অনেক কিছু বিকৃতি হতে পারে, কিন্তু ইউটিউব নিজস্ব জেনারেশনের মাধ্যমে, নিজস্ব প্রক্রিয়ার মধ্য দিয়ে এই জরিপগুলো পরিচালিত করে বলে এটাকে উল্টে দেওয়ার সুযোগ নেই। সুতরাং এখানে বাষট্টি হাজার মানুষের যে মতামত, সেই মতামতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তারা গণহত্যার বিচারটি সর্বাগ্রে চায়। এখন আবার অনেকে বলছেন যে বিচারের নামে রাজনৈতিক দলগুলো কি দিনের পর দিন নির্বাচনের জন্য অপেক্ষা করবে? এটাও একটা প্রশ্ন। তবে বিচার আগে হতে হবে, সংস্কার, এরপর নির্বাচন। এখন Dr.Muhammad Yunus সরকার যে ডিসেম্বর টাইমলাইন নির্ধারণ করেছেন, এই ডিসেম্বরের মধ্যে যদি এই কাজগুলো করতে পারেন তাহলে ভালো কথা। আসিফ নজরুল ইতিমধ্যে বলেছেন যে অক্টোবরে তিন থেকে চারটি গণহত্যার মামলার রায় হয়ে যাবে। দেখা যাক সরকার এক্ষেত্রে সফল হয় কিনা। তবে ভারতের প্রভাবশালী নেতা শশী থারুর বিজেপি সরকারের প্রতি যে আহ্বান জানিয়েছেন, সেই আহ্বান কি তারা কানে তুলবেন? সেই আহ্বানের কথা ভেবে কি কূটনৈতিক চিন্তা ভাবনা পরিবর্তন করবেন বিজেপি সরকার? সেটাই দেখার বিষয়। দেখা যাক পরিস্থিতি কোন দিকে গড়ায়। সবাই ভালো থাকুন। তবে একটি অনুরোধ আমি করব, যারা আমাকে ভালোবাসেন তাদের প্রতি অনুরোধ, আমার দুটো বই বেরিয়েছে এই বইমেলায়। একটি হচ্ছে গুম রাজ্যে গোলাপের ঘ্রাণ, আর অন্যটি হচ্ছে গোয়েন্দা কবলে মুগ্ধ, সমসাময়িক সময়ের অজানা কথা নিয়ে একটি গল্পগ্রন্থ এবং অন্যটি কিশোর উপন্যাস। স্ক্রলে নাম্বার যাচ্ছে, আপনারা সংগ্রহ করবেন ভালোবেসে। সবাই ভালো থাকবেন, নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।